এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, সরি মঙ্গলবার, আর এখন সময় দশটা পঁয়তাল্লিশ। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আনাজ টানাজ কুটা হয়ে গেছে, এবার রান্নাটা বসাবো আর কি। তো ভাবলাম চলো মাইকটা বন্ধ আছে, একটু ভিডিওটা শুরু করে নিই। তো আজকে ওর সকাল থেকে রোদটা বেরিয়েছে ভালোই, আর প্রচুর গরম লাগছে, বৃষ্টি হবে দেখাচ্ছে, এই সপ্তাহের শেষের দিকে বৃষ্টি হবে, দেখা যাক। কিন্তু প্রচণ্ড গরম, কদিন সেদিকে ঠান্ডা ঠান্ডা লাগছিলো, কিন্তু এখন আবার ভালোই গরম পড়ে গেছে, আর রোদের তাপও প্রচুর। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। বেলা বারোটা কুড়ি, তো আমার রান্না বান্না হয়ে গেছে, এখনো খাওয়া হয়নি। কী রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে উচ্ছা ভাজা, আর বাকি রান্নাগুলো দেখাচ্ছি। উচ্ছা ভাজাটা লাস্টে করতেছি গরম গরম খাওয়ার জন্য। আর হয়েছিল লাউয়ের তরকারি, আর এটা হয়েছিল কুঁদরির পোস্ত, আর হয়ে আর হয়েছিল মাছের ঝাল। এই আজকে দুপুরের সিম্পল রান্না বান্না। এই যে এখানে আমাদের বাড়ির সামনে একটা উঠোনের সামনে এখানে বাজি ফাটানো হচ্ছিলো। তার আগে ছেলে ছাদে একা একা ফাটাতে গিয়ে পায়ে লেগে গেছে, ব্যথা পেয়েছে, আর এক মানে ভয়ে পাচ্ছে, পা ফেলতে পারছে না আর কি, এত ব্যথা, মানে বাজি পোড়ার এতে কীরকম পাটা গুলগুল করে, কী অবস্থা বলো। kali puja উপলক্ষে আমাদের এক জায়গায় নেমন্তন্ন ছিল, আমরা সন্ধ্যেবেলা সব মানে বাজি টাজি ফাটানোর পরে ওই তখন পৌনে নটা কি নটা হবে এরকম টাইমে গিয়েছিলাম। ওখানে kali puja ছিল, সেই জন্য বাড়িতে আর কি, ওখানে নিমন্ত্রণ ছিল, খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো খিচুড়ি প্রসাদ খাওয়া ছিল যে আমরা সেখানে গেছি। আর এখানে ওই এইরকম ঠাকুর হয়েছে, মানে শ্যামা কালী বলতে এখানে এদের মা কালীর রঙটা কালো। তো এই যে এখানে বসে সব গল্প করতেছি, নিভি নিভির মা। তারপরে কিছুক্ষণ থাকার পরে এই যে খেতে বসে গেছি। খিচুড়ি ছিল, বেগুনি, লেবু, আর ছিল একটা মিক্স ভেজ। তারপরে ফুলকপিটা ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। তো লাস্টে ছিল পান, এটা শেষে তোমাদের সাথে শেয়ার করলাম। এই সময় দেড়টা একটা তিরিশ, এই খাওয়া দাওয়া হলো। গায়ে জল নিয়েছি, এত গরম লাগছিল না, তাই তাই জল নিলাম। আর কীরকম রোদটা দেখাচ্ছে বন্ধুরা, পুরো ঝাঁ ঝাঁ করছে রোদ, পুরো রোদ দেখতে পাচ্ছ কীরকম, আর উপর থেকে দেখাচ্ছি বলে এরকম লাগছে আর কি, কি গাছের ছায়া পড়ছে, অ্যাজবেস্টারের চাল তো ওই জন্য ওরকম একটু লাগছে, কিন্তু প্রচুর রোদ। তো চলো আবার বাজি পটকা এখনও আজকে আবার নিয়ে এলো ওর বাবা, কি কি রসুন বোম এইসব কত কিছু আছে। তো বোম ফাটাতে গিয়ে আবার পায়ে লেগে গেছে, সেটাও দেখাবো তোমাদেরকে কীভাবে লেগে গেছে, বা মানে পা খুঁড়ে খুঁড়ে চলতেছে। এই যে দেখো বন্ধুরা, পায়ে যে ব্যান্ডেজ করে রাখছে, গরম কিসে রং রং মশালে পা দিয়ে দিয়েছো, দেখো কি অবস্থা।
কালকে রাত্রে বাজি ফাটাতে গিয়ে ছেলের পায়ে লেগে গেছে। ও আসলে উপরে একা বাজি ফাটাচ্ছিল, তো আমি বলছিলাম যে নিচে নামিয়ে নে, ও একা ফাটাচ্ছিল। গরমেতে পা চরকি নাকি জ্বালিয়েছিল আর কি, পায়ে এসে লেগে গেছে। ব্যাস পা খড়ি খড়ি চলতেছে, নিজেই ব্যান্ডেজ করছি, মানে সেরকম আর ঢুলি ঢুলি মতন আর কি তুলি পায়ে হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। চল, সন্ধ্যা থেকে ভালোই কাটছিল দিনটা। সব জায়গায় প্রদীপ দিলাম, মোমবাতি দিলাম, ছেলেও আমাকে সাহায্য করলো, ছাদে মোমবাতি জ্বালালো। আর কালকে এত হাওয়া ছিল না, শুধু মোমবাতিগুলো নিভে যাচ্ছে। ও ছেলেকে বললাম যে আমি প্রদীপ দেবো, ও মোমবাতি জ্বেলে দিয়েছিলো। আমার তো ভাবলাম থাক, জ্বেলে দিয়েছি যখন থাক, কিন্তু আজকে সকালে উঠে দেখি, সকালে না মানে তখনই শুধু বারবার নিভে যাচ্ছে। আমি কতবার ঘুরে ঘুরে জানলাম, তো সবই ঠিকই হয়েছিলো, কিন্তু ও একা বাজি ফাটা, বাজি বলতে কি ওর বাবা তো ওকে মানে সেভাবে বোম ফোম কিছু এনে দেয়নি, এমনি রং মশাল এইসব তো কী বলে ওই চরকি টরকি এসব এনে দিয়েছিলো। ও ছা বললো মা আমি আনতে যাচ্ছি, তো আনতে যাচ্ছি বলে ওই যে ছাদে নিজেই একা ফাটাতে লাগবে কে জানে, তো বুঝতে পারেনি, মানে গরম ছিল, আগুনের পা দিয়ে দিয়েছে, ব্যাস আগুন পায়ের নিচটাকে তুলি পাটা তো নরম জায়গার, ওদের তো অতটা এখনও মানে পা শক্তপোক্ত হয়নি, তো লেগে গেছে। ও খড়ি খড়ি চলতিছে, নিজেই এসে মানে ভয়ও পেয়ে গেছে। আমি বললাম কী হয়েছে ওর এরকম হয়ে গেছে, তারপরে বল দিয়ে খড়ি খড়ি চলছে আর কি। একটু মনটা খারাপ হয়ে গেল, সব কাটছিল ভালোই, কিন্তু ওই তারপর আমরা খেতে গেলাম, নিমন্ত্রণ ছিল এক জায়গায়। ওখানকার কালীমাটা না, ওদের এটা তো শ্যামাকালী পূজা আমরা বলি, কিন্তু ওদের কালীমাটা মানে অনেক দিন থেকেই পুজো হয়, আর প্রতি বছরই নিমন্ত্রণ থাকে, আমরা যাই। ওই কালীমাটা কিন্তু কালো রঙের হয়, জানি না কেন। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।